আমরা ধানের মাদার করতে পারবো, এটা দিয়ে গমের মাদার করতে পারবো, এটা দিয়ে আমরা বাণিজ্যিক খরচ সিলিন্ডার করতে পারবো। যে খরচ সিলিন্ডারটা ওখানে দেখাইছে সেটা কি মাদার দিয়েও কিন্তু করা যাবে। এই এটাই সেই মাদার, এটাই আপনাদের যে কৃষক আছে কৃষক পর্যায়ে এটাই কিনে নিয়ে তারা চাষ করবে। এই মাদারটা কিনে নিবে, কিনে নিয়ে তারা ওই স্পন প্যাকেট করবে।
স্পন প্যাকেট করবে বীজের জন্য।
এখন কেন কিনে নিবে এটা আমি বলতেছি। স্পন কটা হবে মাদার দিয়ে স্পন হবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এরকম একটা মাদার দিয়ে স্পন প্যাকেট হবে ত্রিশ থেকে পঁয়ত্রিশটা।
এক প্যাকেট থেকে।
পঞ্চাশটা
কারণ হচ্ছে আমি যখন স্পনটা ইনোকুলেশন করব, আমি যখন স্পনটা ইনোকুলেশন করব তখন এইভাবে ইনোকুলেশন করতে হয়। স্পনের ক্ষেত্রে কি করতে হয়, এখানে কিছু অংশ দিলাম এভাবে, কিছু অংশ দিলাম, এটা কিন্তু স্পনের ক্ষেত্রে ধরেন সাপোজ এটা স্পন, যে পাঁচশো গ্রামের স্পন হয়, স্পনের ক্ষেত্রে কিছু অংশ দিলাম, তারপরে এভাবে চাপ দিতে হয়, চাপ দিয়ে আবার দিতে হয় স্পনের ক্ষেত্রে।
হুম, একটু চাপ কিছুটা কম।
তার জন্য দেখা যায় যে ইটা হবে কম হবে, কারণ ত্রিশ থেকে পঁয়ত্রিশটা বা পঁচিশটা হতে পারে।
স্পনের ক্ষেত্রে এটাও কি ওইভাবে ঘুরায় নিতে হবে, আপনার ভাঙায় নিতেই হবে।
হ্যাঁ, ভেঙে দিতেই হবে।
বাণিজ্যিক স্পন ক্লিয়ার
নারকেলের মতো করে
ওইটা বলছিল আমাদের ট্রেনিং।
হতে কয়দিন লাগবে বলছিলেন একটা?
এটা হচ্ছে Perfect stand.
স্ট্যান্ড।
এই পর্যন্ত সবাই বুঝতে পারছেন? একটা টেস্ট টিউব থেকে পাঁচটা মাস্টার মাদার, একটা মাস্টার মাদার থেকে
এটা আমি বলি মোটা দাগে
চল্লিশটা
চল্লিশটা
চল্লিশ থেকে পঞ্চাশটা মাদার কালচার, একটা মাদার কালচার থেকে
চল্লিশ।
পঁয়ত্রিশটা।
তিরিশ থেকে পঁয়ত্রিশটা বাণিজ্যিক স্পন।
বাণিজ্যিক বাণিজ্যিক
বাণিজ্যিক স্পন।
এই পর্যন্ত সবাই বুঝতে পারছেন? কারো কোনো প্রশ্ন আছে? তো এটা কেমন তাপমাত্রায় রাখতে হবে, এটা কেমন তাপমাত্রায় রাখতে হবে? এটা মাইসিলিয়ামটা রান করার আদর্শ তাপমাত্রা হচ্ছে বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা করার জন্য আমার কি করতে হবে? এসি অবশ্যই লাগবে। তাহলে কিন্তু এখানে এসিরও প্রয়োজন হবে, কারণ গরমে তাপমাত্রা আমার চল্লিশ বিয়াল্লিশ হয়ে যায়, সেক্ষেত্রে আমার বিশ থেকে পঁচিশ থাকবে। শীতের তাপমাত্রা আমার ষোলো বা পনেরো এসে পড়ে, বেশি নাইমা পড়লে তখন দেখা যায় মাইসিলিয়াম রান করতে অসুবিধা হবে।
আঠারোর নিচে নাই।
তাহলে আমাকে কি অবশ্যই এসিটাও লাগবে। তাহলে অটোক্লেভ এসি এই দুইটা কিন্তু লাগবে বীজ তৈরি করতে হলে, বীজ তৈরি করতে হলে বা ওই টেস্ট টিউব তৈরি করতে হলে। এখন এটা রাখবো এমন জায়গায় যেখানে হচ্ছে আপনার যে ল্যাবটা হবে আবদ্ধ, মানে বাতাস চলাচল করতে পারে না, মাধ্যমে তাপমাত্রা কন্ট্রোল থাকবে বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এরকম অবস্থা এটা আমি যখন রেখে দিব তখন বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে এটা মাইসিলিয়াম রান হয়ে যাবে। এখন এটা যখন মাইসিলিয়াম রান হয়ে যাবে তখন এটা স্বাভাবিক তাপমাত্রায় আনলে কোনো সমস্যা নাই, বা এখনও যদি এটা স্বাভাবিক তাপমাত্রায় আনা হয় তারপরেও কোনো সমস্যা হবে না, এটা অটোমেটিক পুরোটা মাইসিলিয়াম রান হয়ে যাবে। এটা এসিতে রাখতেই হবে।